জাতীয় সড়কে বড়সড় সড়ক দুর্ঘটনা। উত্তর জেলার পানিসাগর থানাধীন উপ্তাখালী বাজার এলাকায় ধাক্কার ফলে টুকটুকটি দুমড়ে মুচড়ে যায় এবং টুকটুকে থাকা চালক গুরুতর আহত হন। আহত চালকের নাম রিঙ্কু দেবনাথ, রামনগর এলাকার বাসিন্দা। স্থানীয়রা দ্রুত আহত চালককে উপ্তাখালী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চালকের একটি হাত ভেঙে গেছে। অন্যদিকে লরি চালক সামান্য আহত হলেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দুর্ঘটনার খবর পেয়ে পানিসাগর থানার police ঘটনাস্থলে পৌঁছে গাড়ি দুটি আটক করে তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দাঁড়িয়ে থাকা একটি হাই স্পিড টুকটুককে ধাক্কা মারে, তাতেই ঘটে দুর্ঘটনাটি। জানা গেছে চালকের একটি হাত ভেঙে গেছে।
না,
বাসা কোন জায়গা?
বাগবাসা।
কীরকম হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা হয়েছিল কালকে। আমি মানে স্টিয়ারিং কাম করাইছিলাম, আর বর্তমানে এখানে আনার পরে মানে আর স্টিয়ারিংটা ফেল হয়ে গেছে।
কোন জায়গা হওয়ার পরে?
হ্যাঁ,
কোন জায়গা হওয়ার পরে স্টিয়ারিং ফেল হয়ে গেছে?
এখানে বাজারে, তাহলে বাজারে।
গাড়িতে কি লোড আছিল?
ও সিমেন্ট লোড।
কোন জায়গাতে সিমেন্ট লিয়ে আইতে আসো?
মেঘালয়,
কই লিয়া যাইবা?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুরে। স্টিয়ারিং কবে কাজ করাইছিল গাড়ির?
কালকে,
আপনার পরে
এখন
কালকে রাত্রে।
এখন কেমনে ফেল হয়ে গেল? কালকে রাতে তুমি কাজ করাইছিল,
ওখানে কাম হইল কেমনে ফেল হইল তো
হইতে পারো না। কি গাড়ির সাথে গিয়ে বাড়ি গেছে তোমার গাড়িটা?
বর্তমানে তো সামনে দুইটা টুকটুক আছিল,
আচ্ছা,
আর কিছু কইতে পারতাম না।
কজন আসতো আমি দেখছেন টুকটুকের মধ্যে মানুষ?
না, টুকটুক খালি আছিল।
আমরা তো দেখতে পারলাম টুকটুকে একজন ড্রাইভার এখানে হাত ভাঙা অবস্থায় তাই নেওয়া নেওয়া হয়েছে। তো আপনি কইতেছেন খালি আসলো টুকটুক,
টুকটুক যতক্ষণই আমি দেখছি যে ততক্ষণই মানে টুকটুক খালি আছিল, মানে আমার যতটুকু আমার চোখ আসছিল তখন আমি দেখেছি টুকটুক খালি আছিল।
তাই না কিভাবে ইনজুর্ড হইল?
হুম,
তাইলে কিভাবে তাইনে কিভাবে ইনজুর্ড হইল?
না দাদা, আমি বইয়া আনছি, ভাঙি গেছে, ওখান ফাটিয়ে দিছি।
আপনি কইতেছেন গাড়ি খালি, টুকটুক খালি আসলো, কিন্তু তাইলে তাইনে কিভাবে ইনজুর্ড?
আমি রানিং অবস্থায় যতটুকু দেখছি অতটুকুই আমি কইলাম যে আমি দেখছি যে টুকটুক খালি রাস্তার সামনে দাঁড়া করাইল আছিল, অতটুকুই আমার খোয়ারি।
তোমার কোন কোন জায়গায় চোট লাগছে এমনি?
পাওয়া কোমরে টুকটাক এরকম।
সামনে যে টুকটুক আসলো চলতি অবস্থায় আসলো নি?
হুম,
সামনে যে টুকটুক আসলো চলতি অবস্থা,
না চলতে না, দাঁড়া করে না ছিল।
দাঁড়ানো
তুমি দেখছো না সামনে ড্রাইভার টাইভার আসলো কিনা? না
দেখার তো আর দেখেও আমি কিতা করবো, গাড়ি যদি একদিকে যাই গিয়ে তো আর এটার আমি কি আটকাইতে পারবো না এত করে গাড়ি?
তোমার লগে কি হ্যান্ডিম্যান আসলো
না, দুইজন আছিল মানে আমার আত্মীয় স্বজন।
একাই আসিল গাড়িতে?
গাড়িতেই?
হ্যাঁ।